যে যুবক ২২ বছর বয়সে স্পেনের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল স্পেনের ক্ষমতার চেয়ারে বসেছিল আর ২২ বছর বয়সে স্পেনের ক্ষমতায় বসে পঞ্চাশ বছর শাসন করেছিল এরকম আরো দু একটা ঘটনা আপনাদের সামনে উল্লেখ করি আপনারা সবাই গ্রানাডার নাম শুনেছেন যারা মোটামুটি শিক্ষিত যুবক পড়াশোনা করেছে ওরা মুসলমানদের স্পেনে মানে মুসলমানদের একটা সভ্যতা ছিল একটা যুগ ছিল গ্রানাডার এরকম কিছু কালকল কাল্পনিক কাহিনী আমরা শুনেছি গ্রানাডার কথা অথবা করডোভার কথা আমরা শুনেছি আমাদের কাছে ওই গল্পগুলো ওই কথাগুলো ওই ইতিহাসগুলো গল্পের মতো মনে হয় কাল্পনিক কাহিনীর মতো মনে হয় এই যে গ্রানাডার সভ্যতা যিনি প্রতিষ্ঠা করেছিলেন গ্রানাডা এবং করডোভার ভিত্তি যিনি স্থাপন করেছিলেন তিনি কে ছিলেন তিনি ছিলেন আব্দুর রহমান আদেল পৃথিবীর ইতিহাসে তিনি আব্দুর রহমান আদেল নামে পরিচিত উনারা উনি ছিলেন উমাইয়া বংশের ব্যক্তি যখন আব্বাসীয়রা শাসন ক্ষমতায় আসলো আব্বাসীয়রা শাসন ক্ষমতায় আসার পরে উমাইয়াদেরকে একটা একটা করে ধরে কচুকাটা করে কেটে দিল ঠিক আপনাদের দেশে এক দল যেমন আর দলকে কচু কাটা কোটে কাটে ওইরকম রকম আব্বাসীয়রা ক্ষমতায় আসার পরে আবুল আব্বাস আর সাফা উমাইয়াদের সবগুলোকে একটা একটা করে জবাই করেছিল এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আব্দুর রহমান হচ্ছে 18 19 বছরের যুবক যখন উনাকেও আব্বাসীয়রা হত্যা করার জন্য খুঁজতেছে তখন উনি মাত্র আঠারো উনিশ বছরের যুবক এইভাবে পাঁচ বছর আব্দুর রহমান তখন উনি এই অঞ্চল ছেড়ে দিয়ে মানে যেটা বর্তমান সিরিয়া যেটা বর্তমান শাম যেটা বর্তমান বলতে পারি মিশরের এলাকা যেটা বর্তমান সৌদি আরব এই অঞ্চল উনি ছেড়ে দিয়ে জীবন বাঁচানোর জন্য পাঁচ ছয় বছর পালিয়ে থেকেছে উনিশ বিশ বছরের যুবক এই সামনে যে ছেলেটা বসে আছে ওই ছেলের বয়সের যুবক আঠারো উনিশ বিশ বছরের যুবক কত আর বয়স হবে কতই আর বুদ্ধি হবে এই রকম পালিয়ে থাকতে থাকতে উনি চলে গেলেন স্পেনে যেটাকে আপনারা বর্তমান কি স্পেন বলেই চেনেন পালাতে পালাতে উনি চলে গেলেন স্পেনে স্পেনে যখন উনি গেলেন তখন ওনার বয়স মাত্র চব্বিশ পঁচিশ বছর কিন্তু রক্তের মধ্যে আছে খেলাফতের রক্ত ওনার রক্তে আছে অমর ইবনে আব্দুল আজিজের রক্ত ওনার রক্তে আছে মহাবিয়া ইবনে আবি সুফিয়ানের রক্ত মাস্টার মাইন্ড মানুষ চব্বিশ বছর বয়সে যখন উনি স্পেনে গেলেন তখন উনি বুঝলেন যে স্পেনে আমার জন্য সুযোগ আছে তখন উনি স্পেনে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে ছোট ছোট যুদ্ধের মাধ্যমে পুরো স্পেনের শাসন ক্ষমতা দখল করলেন পুরো স্পেনের শাসন ক্ষমতা দখল করার পরে উনি যখন স্পেনের শাসন ক্ষমতার মূল চেয়ারে বসেন তখন ওনার বয়স মাত্র পঁচিশ বছর তিরিশ বছর লাগাতার মা মারা গেছে ওনার ভাইকে ওনার চোখের সামনে হত্যা করা হয়েছে ওনার চাচাকে ওনার চোখের সামনে হত্যা করা হয়েছে ওনার পুরো পরিবারকে কুচু কাটা করে হত্যা করা হয়েছে মানসিক ভাবে বিপর্যস্ত মানুষ কেউ নাই ওনার মাও নাই ওনার সন্তানের খোঁজও উনি জানেন না উনার ভাই বোনের খোঁজ উনি জানেন না যদি আপনার সামনে জীবন এরকম হয় আপনি তো মাথা ধরে পড়ে যাবেন সামনে আগাতে পারবেন না ওনার পুরো পরিবার নিঃশেষ হয়ে যাওয়ার পরে একা একটা যুবক মাত্র বিশ পঁচিশ বছরের চলে গেছেন স্পেনে স্পেনে চলে যাওয়ার পর এক শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করেছেন যেটা উনি একাই শাসন করেছেন তিরিশ বছর আর পরবর্তীতে উনার পরিবার স্পেন শাসন করেছে প্রায় তিনশো বছর যাবত উনার একশো বছর পরে উনি মারা যাওয়ার একশো বছর পরে উনার পরিবারে একজন সন্তান আসে যার নাম হচ্ছে আব্দুর রহমান আর নাস লিদিনিল্লাহ উনার মারা যাওয়ার একশো বছরের মাথায় তিনশো হিজরির দিকে আব্দুর রহমান আর নাস এর লিদিনিল্লাহ নামে একজন যুবকের জন্মগ্রহণ উনার পরিবারে উনি জন্মগ্রহণ করেন আটশো একানব্বই আর উনি যখন শাসন ক্ষমতায় বসেন নয়শো বারো সাল থেকে নিয়ে শুরু করে নয়শো সাল পর্যন্ত যখন উনি শাসন ক্ষমতায় বসেন আব্দুর রহমান আর নাসের তখন ওনার বয়স মাত্র ২২ বছর। ২২ বছর 22 বছর বয়সে স্পেনের শাসন ক্ষমতায় বসেছেন এটা কিন্তু আব্দুর রহমান আর দাসের মানে আগে যে আব্দুর রহমান ছিল যিনি স্পেন প্রতিষ্ঠা করেছেন তার পর পোতা মনে করতে পারেন মানে তার সন্তান তার সন্তান কয়েক পুরুষ পরে আরবের মানুষেরা নিজের নাম সন্তানের নাম তার সন্তানের নাম একই রকম রাখা পছন্দ করে বাবার নাম আব্দুর রহমান তো ছেলের নামও আব্দুর রহমান ছেলের ছেলের নামা আব্দুর রহমান তারপরের ছেলের নামও আব্দুর রহমান তো উনার দাদার নাম ছিল আব্দুর রহমান পরে এসেছেন উনার নামও আব্দুর রহমান কিন্তু আব্দুর উনি বসেছিলেন ২২ বছর বয়সে নয়শো সালে আর শাসন করেছিলেন নয়শো একষট্টি পর্যন্ত পঞ্চাশ বছর যাবত স্পেন শাসন করেছেন বাইশ বছর বয়সে ক্ষমতায় বসে কি করেছেন স্পেনে আপনারা অক্সফোর্ড নাম শুনেছেন ক্যাম্ব্রিজ ইউনিভার্সিটির নাম শুনেছেন তারপরে আমেরিকার হারভার্টের নাম শুনেছেন কানাডা টরেন্টোর নাম শুনেছেন তারপরে এমটিআই এর নাম শুনেছেন আমেরিকার আজকে আপনার কাছে ক্যাম্ব্রিজ যেরকম মনে হচ্ছে আজ থেকে শত বছর পূর্বে আব্দুর রহমান আর নাসির যখন ক্ষমতা গ্রহণ করেছিল তখন উনি করডোভা আর গ্রানাডায় দুইটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন যা মে এত আর যা মে না তা নামে এই দুইটা বিশ্ববিদ্যালয়কে আপনি মনে করতে পারেন বর্তমান সময়ের অক্সফোর্ড এবং বেশি উন্নত এবং বেশি দামে বিশ্ববিদ্যালয় এখানে আপনাকে আরো একটা লজিক বলি আপনি যদি আজকের বিজ্ঞান আজকের গণিত শাস্ত্র আজকের সায়েন্স আজকের চিকিৎসা শাস্ত্র নিয়ে গবেষণা করেন তাহলে দেখবেন যে এগুলো সব একটা যুগে গিয়ে মিলিত হয়েছে ওই যুগটা তাদের যুগ ওই যুগটা হচ্ছে আজ থেকে সাতশো আটশো বছর আগের মুসলমানদের যুগ মানে বর্তমান আধুনিক যুগ আর এই আধুনিক যুগের আগের আধুনিক যুগ হচ্ছে আধুনিক আধুনিক এই যে তিনি হচ্ছেন আব্দুর রহমানান্নে উনার কিছু কথা না বললেই নয় উনি যখন সালতানাতে আসেন উনি যখন ক্ষমতায় বসেন তখন উনি শুধু কঢভা নগরীতে বত্রিশ তার বেশি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন শুধু করঢহা নগরীতে পাঁচশোর বিদ্যালয় ছিল এলাকায় অধিক লাইব্রেরি ছিল ওনার সমাজে এবং ওই স্পেনের সবচেয়ে বড় লাইব্রেরিতে প্রায় ছয় লক্ষেরও বেশি বই ছিল এবং পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ কিছু বিজ্ঞানী আমরা আলোচনা করছিলাম একজন ২২ বছর বয়সে যুবকের কথা বলছিলাম যে যুবক ২২ বছর বয়সে স্পেনের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল স্পেনের ক্ষমতার চেয়ারে বসেছিল আর ২২ বছর বয়সে স্পেনের ক্ষমতায় বসে পঞ্চাশ বছর যাবৎ স্পেন শাসন করেছিল উনার ওই পঞ্চাশ বছর বয়সে পঞ্চাশ বছরের শাসন আমলে পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ কিছু বিজ্ঞানী তৈরি হয়েছিল তার মধ্যে পৃথিবীর ইতিহাসের মানুষকে সর্বপ্রথম দেখিয়েছিলেন উনার এই যুগেই সর্বপ্রথম এরিথমেটিক্স অর্থাৎ অর্থনীতির ওপরে বই রচনা করা হয়েছিল উনার এই যুগেই সর্বপ্রথম গায়েতুল হেকমা নামক গ্রন্থ রচনা করা হয়েছিল যেটা পরবর্তীতে ল্যাটিন ভাষায় অনুবাদ করা হয় এই যুগে সর্বপ্রথম আবুল কাসিম মাতৃ গর্ভের বাইরে মানে মায়ের গর্ভের বাইরে সন্তান জন্মদানের থিউরি পেশ করা হয়েছিল আরো অসংখ্য কথা আছে আমি কথা বাড়াবো না উনার এই যুগ ছিল পৃথিবীর ইতিহাসের বিজ্ঞানীদের এক বাক্যে যদি আমি বলি পৃথিবীর ইতিহাসের বিজ্ঞানীদের গণিত শাস্ত্রের সায়েন্সের জ্যোতির্বিদ্যার চিকিৎসা বিদ্যার যে কোনো ধরনের বিদ্যার স্বর্ণযুগ ছিল আব্দুর রহমান পঞ্চাশ বছরের যুগটা কেন উনার এই যুগটা স্বর্ণযুগ ছিল কেননা উনি যখন চেয়ারে বসেছিলেন তখন উনি বুড়া মানুষ নন উনি যখন চেয়ারে বসেছিলেন তখন উনার বয়স ছিল মাত্র বাইশ বছর আরো একটা যুবকের কথা আমি বলে আমার আলোচনা একদম শেষের দিকে নিয়ে যাব আপনারা হালাকুখান এবং চেঙ্গিস খানের কথা শুনেছেন হালাকুখান এবং চেঙ্গিস খানের কথা শুনেননি যে হালাকুখান এবং চেঙ্গিস খান বাগদাদের খেলাফতকে ধ্বংস করে দিয়েছিল বাগদাদের মানুষদেরকে হত্যা করে কুচকুটা করে কেটে বাগদাদের মানুষদের মাথা দিয়ে মূর্তি বানিয়েছিল সেই হালাকুখান এবং চেঙ্গিস খানের কথা আপনারা জানেন যে হালাকুখান এবং চেঙ্গিস খান পরে মানুষ মিলিয়ন মিলিয়ন মানুষ হত্যা করেছিল যে হালাকু খান এবং চিংগিস খান এবং মনে করা হতো যে হালাকু খান এবং চিঙ্গিস খানকে পৃথিবীর পরাজিত করতে পারবে না কেননা দেমাসকে ধ্বংস হয়ে গেছে মুসলমানদের বাগদাদ ধ্বংস হয়ে গেছে মুসলমানদের যত বড় বড় এলাকা ছিল সামার কান্দ বোহারা থেকে নিয়ে শুরু করে ইরাক ইরান পর্যন্ত মুসলমানদের পুরো ইসলামী অঞ্চল ধ্বংস হয়ে গেছে হালাকু খান আর খানের হাতে এই হালাকু খান এবং চিঙ্গিস খান যখন আইনে জালুতের প্রান্তরে যুদ্ধ করতে গেল রুকুন বাইবারসের সাথে রুকুন উদ্দিন হচ্ছে মাত্র বত্রিশ বছরের যুবক এই রুকুন উদ্দিন সাথে যখন হালাকু খান এবং চিঙ্গিস খান যুদ্ধ করতে গেল তখন ওই হালাকু খান এবং চিঙ্গিস খানের সেনাবাহিনীকে রুকুন বাইবারস এমন পিটানো পিটালেন যে তিনশো কিলোমিটার পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেলেন কোন হালাকু খান চিংগিস খানকে যে হালাকু হালাকুখান খান বিগত তিরিশ চল্লিশ বছর বয়সে কোনোদিন পরাজিত হয়নি অথচ উনি পরাজয় করিয়ে দিলেন মাত্র বত্রিশ বছরের যুবক এই যে ভারত উপমহাদেশে আমরা বসবাস করছি এই ভারত উপমহাদেশে যেই মানুষটা ইসলাম নিয়ে এসেছিল মোহাম্মদ বিন কাসেম মাত্র সতেরো বছরের যুবক ছিল এই যে আমরা বর্তমানে তুরস্কের রাজধানী এটা কি বলে ইস্তাম্বুল এটাকে ইংরেজিতে বলে কনস্ট্যান্টিনাপল আর আমরা আরবিতে বলি প্রস্তুনন্ত রোমানদের খ্রিস্টানদের এক হাজার বছরের ক্ষমতার রাজধানী ছিল ইস্তাম্বুল কত বছরের এক হাজার বছরের ক্ষমতার রাজধানী ছিল ইস্তাম্বুল রাসুন সলাহ আলা বসারলাম বলেছিলেন লেতুফ তাহান্নাল কস্তুনতু নিয়ে এতু ফেলা নে আমাল আমি আমি রুহা যে অবশ্যই অবশ্যই একদিন ইস্তাম্বুল বিজয় হবে আর কতই না উত্তম বাহিনী হবে যে বাহিনী কুস্তুম তুনিয়া জয় করবে আর কতই না উত্তম সেনাপতি হবে যে সেনাপতি কুন বা ইস্তাম্বুল জয় করবে এই জন্য যখন যে মুসলিম শাসক এসেছে তখন সেই মুসলিম শাসক এই তুনিয়া এই ইস্তাম্বুল জয় করার চেষ্টা করেছিল মুসলমানেরা নিজে বারো বারেরও অধিক এই ইস্তাম্বুল জয় করার চেষ্টা করেছিল কিন্তু কাউর হাতে মহান আল্লাহ তালা ইস্তাম্বুলের বিজয় দান করেননি যতবার মুসলমানেরা ইস্তাম্বুলে হামলা করতে গেছে সাহাবিরা পর্যন্ত ইস্তাম্বুলে হামলা করতে গেছে কিন্তু ততবার সবাই বিমুখ হয়ে ফিরে এসেছে কেউ জয় লাভ করতে পারেনি কিন্তু মহান আল্লাহ তালা এখানে একজন যুবকের হাতে এই ইস্তাম্বুলের বিজয় দান করেছিলেন সেই যুবককে ছিল মোহাম্মদ আল ফাতে মোহাম্মদ আল ফাতে যখন ইস্তাম কনস্টান্টিনাবল বা ইস্তাম্বুল জয় করতে যায় তখন মোহাম্মদ আল ফাতে হের বছর মাত্র একুশ বছর বয়স একুশ বছর বয়সে মোহাম্মদ আল ফাতে কনস্ট্যান্টিনাবল জয় করতে গেছে ইস্তাম্বুল জয় করতে গেছে যেই ইস্তাম্বুল তার বাদ দাদারা বারো বার হামলা করেও জয় করতে পারেনি এই পুরো ইতিহাস আমি যে ইতিহাসগুলো সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করলাম এই পুরো ইতিহাসের সারমর্ম এটাই যে ইসলামের ইতিহাস লিপিবদ্ধ করা হয়েছে যুবকদের দ্বারা ইসলামের ইতিহাসে বিজয় এসেছে বিজ্ঞানের ক্ষেত্রে বলেন জ্ঞানের ক্ষেত্রে বলেন যুদ্ধের ময়দানে বলেন বিজয় এসেছে যুবকদের মাধ্যমে আজকেও যদি কেউ এই দেশে আকিদার প্রচার করতে চায় আজকেও যদি এই দেশে কেউ ইসলাম পন্থীদের বিচার চায় ইসলাম পন্থীদের বিজয় চায় তাহলে সবার আগে বিজয় ঘটাতে হবে যুবকদের মাঝে সবার আগে পরিবর্তন করতে হবে এই সমাজের যুবকদের যেই দিন এই সমাজের যুবকেরা মোবাইল ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার গেম ছেড়ে দিয়ে মসজিদ মুখী হবে এই সমাজ পরিবর্তন যাবে যুবকেরা খেলার ছেড়ে দিয়ে ক্রিকেট খেলা দেখা ছেড়ে দিয়ে ফুটবল খেলা দেখা ছেড়ে দিয়ে বিপিএল আইপিএল দেখা ছেড়ে দিয়ে স্কুল কলেজ মুখী হবে জ্ঞান মুখী হবে সেই দিন বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে আজকে বাংলাদেশের মানুষেরা ভারতের সাথে যুদ্ধ করতে যাচ্ছে কাচি নিয়ে লুঙ্গি পায়ে জামা পরে কিন্তু যদি এই সমাজের যুবকেরা পরিবর্তন হয়ে যায় তাহলে ভারতের সাথে লড়াই হবে জ্ঞানে বিজ্ঞানে আমরা চাই বাংলাদেশে এমন এক শ্রেণীর যুবক তৈরি হোক যে যুবক আগামীর বাংলাদেশকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ আমরা চাই এই দেশে এমন এক শ্রেণীর যুবক গড়ে উঠুক যাদের হাতে একটি স্বাধীন সর্বভৌম আজাদির বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে সঠিক দিনের উপরে রেখে মোহাম্মদ আল ফাতেখ এর মতো হারুন আর রশিদ এর মতো আবাদ রহমান নাসির লিদিন ইল্লাহর মতো আব্দ রহমান দাফেলের মতো ওসামিন জায়েদের মতো জিহাদি জাজবা নিয়ে ইমানী চেতনা নিয়ে নিজেদের ঈমান এবং ইসলামকে নিয়ে সামনের দিকে এগিয়ে এদেশের মূল কেন্দ্রে যাওয়ার তা দান করুক আল্লাহ মামিন এই দাবি এই দোয়া মহান আল্লাহ তালার দরবারে রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি আসসালাম আলাইকুম আরহামুল্লাহ ওবার